Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজে ডিম ভুনা রেসিপি। নতুন স্বাদে ডিমের এই রেসিপি থাকলে মাছ মাংসের দরকার হবে না। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এরপর এখানে আমি 4টা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ছাড়া ডিমগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন বুঝে ডিম আর একটু বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি একই তেলে দিয়ে দিয়েছি 3টা আলু, একটাকে 3 টুকরা করে কেটে নিয়েছি। সেমভাবে আলুগুলোকেও আমি ভেজে নিয়েছি। আলুগুলো আমি উঠিয়ে নিয়েছি। আমি একই তেলে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এই রান্নার মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি 2টা টমেটো, 4টা কাঁচামরিচ, 4 কোয়া রসুন এখানে আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি পানিগুলো একটু শুকিয়ে নিয়েছি। যখন এ পর্যায়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। পানি দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম সবগুলো একসাথে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রথমে আমি আলু আর ডিমটা প্রথমে ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে মশলার সাথে আলু আর ডিমটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি 2-1 মিনিট। এরপর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। 15 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার রান্না শেষ। আলু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এইটুকুই ঝোল রাখবো। এ সময় লবণটা চেক করে নেবেন। লবণ আমার হয়েছিল, সেজন্য আমি লবণ দিইনি। এখন আমি বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিলাম। চুলার আঁচটাকে একদম লোতে রেখে 2 মিনিট আমি ঢাকা দিয়ে চুলে রেখেছিলাম। এরপর একটি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনাদেরকে বললে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন ডিমের এই নতুন রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার।
আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।